আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে কয়েকটা hair growth tips share করব, যে টিপসগুলো তোমরা নিয়মিত ফলো করলে তোমাদের চুল করতে পারবে লম্বা, ঘন এবং অনেকটাই হেলদি। এর সাথে সাথে আমার hair care ভিডিওগুলোতে তোমরা যে যে কমেন্টগুলো করো, কিছু কিছু কমেন্টের অ্যান্সারগুলো এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রায় 5 থেকে 6টা hair care tips, যে টিপসগুলো তোমরা ফলো করে চুলকে কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো রাখতে পারবে। তো চলো সেই টিপসগুলো তোমাদেরকে বলে দিই। সবার প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে টিপস নাম্বার 1। টিপস নাম্বার 1-এ আমি তোমাদেরকে বলবো চুলকে বা চুলে কিন্তু আমাদের প্রপারলি হেয়ার অয়েল অ্যাপ্লাই করা দরকার। আমি তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করো হেয়ার অয়েল ভিডিওগুলোতে যে দিদি আমার চুলে তেল শুট করে না, এরকম অনেক ধরনের কমেন্ট আছে। তো সেই কমেন্টগুলো উত্তর দেবো। এর সাথে সাথে আমাদেরকে কিন্তু চুলে যেরকমভাবে হেয়ার অয়েল অ্যাপ্লাই করা দরকার, শ্যাম্পু করা দরকার, হেয়ার প্যাক ইউজ করা দরকার, আমি খুবই তাড়াতাড়ি আমার উইকলি hair care রুটিনটা আনবো, যেটা আমি 2024-এ ফলো করছি আর কি। 2023-এর উইকলি hair care রুটিনে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে দিদি তোমার এই উইকলি hair care রুটিনটা আমরা ফলো করে বা তুমি যেভাবে যেভাবে করছো সেইভাবে সেইভাবে ফলো করে আমরা কিন্তু খুবই সুন্দর রেজাল্ট পেয়েছি। তো আমি খুবই তাড়াতাড়ি 2024-এর উইকলি hair care রুটিনটা আনতে চলেছি। তো টিপস নাম্বার 1-এ আমি তোমাদেরকে বলবো তোমাদেরকে চুলে প্রপারলি হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হবে। তোমরা যদি চুলে জানতে চাও কিভাবে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হয়, তাহলে আমার হেয়ার অয়েল ভিডিওগুলো একবার হলেও ভিজিট করতে পারো, তাহলে দেখবে সমস্ত কিছু ডিটেলসে বুঝে যাবে। আমাদের মধ্যে অনেকে কমেন্ট করে যে দিদিভাই আমাদের না চুলে হেয়ার অয়েলটা শুট করে না, তো সেই সমস্ত বোনদেরকে বলবো তোমাদের যদি হেয়ার অয়েল না শুট করে তাহলে তোমরা কিন্তু অবশ্যই সপ্তাহে একটি করে হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক অবশ্যই অ্যাপ্লাই করবে। কিন্তু যেটা অ্যাপ্লাই করবে সেটা তোমাদের প্রবলেম রিলেটেড অ্যাপ্লাই করতে হবে, এমন না যে খুবই মানে একটা সহজ পদ্ধতিতে কিছু অ্যাপ্লাই করে নিলাম হয়ে গেল, সেটা করবে না। তোমরা আমার চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবে আমি কিন্তু প্রত্যেকটা প্রবলেমের মানে থাম্বনেলে মেনশন করে দিই যে এই প্রবলেম থাকলে তোমরা এই প্যাকটা ইউজ করতে পারো বা এই প্রবলেম থাকলে তোমরা বাড়িতে এই হেয়ার অয়েলটা বানিয়ে ইউজ করতে পারো। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একবার হলেও ভিজিট করে তোমাদের প্রবলেম রিলেটেড হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক বা হেয়ার অয়েল যেটা তোমরা কমফোর্টেবল হও সেটা ইউজ করতে পারো, তাহলে দেখবে তোমাদের চুল কিন্তু খুবই সুন্দর প্রায় আমারই মতো হয়ে থাকবে। এর সাথে সাথে বলে দিই, তোমরা যারা আমার বাড়িতে হোমমেড হেয়ার অয়েলগুলো ইউজ করেছো তারা আমাকে অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করেছো যে দিদিভাই তোমার এই হেয়ার অয়েলগুলো আমরাও ইউজ করেছি, ইউজ করে অনেক ভালো বেনিফিট পেয়েছি। তো সেই সমস্ত বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার উপর ট্রাস্ট করে তোমরা সেই হেয়ার অয়েলগুলো বানিয়েছো এবং নিয়মিত ইউজও করছো। আর এর সাথে সাথে বলে দিই, তোমাদের যাদের প্রচুর পরিমাণে hair fall হচ্ছে সেই রিলেটেডও আমি কিন্তু একটা হেয়ার অয়েল এনেছি, যে হেয়ার অয়েলটা তোমরা বাড়িতে বানিয়ে ইউজ করলে তোমাদের হেয়ার ফলটা কিন্তু অনেকটাই কম হবে। তোমরা যদি সেই ভিডিও দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো। আর এর সাথে সাথে বলে দিই, তোমরা যারা পাকা চুলকে কালো করতে যাচ্ছ কোনো রকম ডাই বা হেনা বা কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়াই শুধুমাত্র অয়েলের সাহায্যে, তাহলে সেই ভিডিওটা আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টে এনেছি এবং আনার পর সত্যি বলছি তোমাদেরকে এই অয়েলটা 2 দিন করে অ্যাপ্লাই করতে হতো এবং অ্যাপ্লাই করার পর যখন Hair Wash করবে না তোমাদের পাকা চুলগুলো দেখবে একদম লাল হয়ে গেছে। তো যার জন্য বলবো তোমাদের যারা পাকা চুলের প্রবলেম আছে সে সমস্ত বোনদেরকে বলবো যে তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমার বাড়িতে বানানো পাকা চুলের জন্য হেয়ার অয়েলটা ইউজ করে দেখো, তোমাদের চুলটা কিন্তু অনেকটাই কালো হবে। এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা হেয়ার অয়েলের ব্যাপারে বলে দিই, যেটা আমি রিসেন্ট তোমাদের সাথে শেয়ার করেছি। সেই হেয়ার অয়েলটা যে এতটা ভালো হবে আমার ধারণার বাইরে ছিল। আর সত্যি কথা বলতে তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে দিদি ভাই বাড়িতে ওই কড়াইয়ের মধ্যে হিট দিয়ে তেল বানানো আমাদের মারা কিন্তু অ্যালাউ করছে না। তো সেই সমস্ত বোনদের জন্য আমি সেই হেয়ার অয়েল ভিডিওটা এনেছি, যেটা আমরা সূর্যের তাপে কিভাবে চুলের জন্য খুবই ভালো এবং বেনিফিট হেয়ার অয়েল আনতে পারবো। সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো।
কমেন্টে
তোমরা করেছো যে দিদি ভাই হেয়ার অয়েল অ্যাপ্লাই করার টাইমটা কতক্ষণ, মানে চুলে তেল লাগিয়ে আমরা কতক্ষণ রাখবো। তো সেই সমস্ত বোনদেরকে বলে রাখো, চুলে তেল অ্যাপ্লাই করার রাখার যে টাইমটা সেটা কিন্তু দুই ধরনের হয়। এক হচ্ছে তোমরা যদি কালকে শ্যাম্পু করো তার ঠিক আগের দিন রাত্রেবেলা তোমরা সুন্দর করে চুলে তেল অ্যাপ্লাই করতে পারো। আর সেকেন্ড যেটা, যে যখন তোমরা হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে তার ঠিক 2 ঘন্টা আগে তোমরা চাইলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে পারো। হেয়ার অয়েল অ্যাপ্লাই করার পর 2 ঘন্টা রাখবে, রাখার পর শ্যাম্পু নিয়ে তোমরা ধুয়ে নিতে পারো। কিন্তু তোমরা যদি আমার কাছে শোনো যে দিদিভাই তুমি কিভাবে হেয়ার অয়েল অ্যাপ্লাই করো, তা আমি বলবো আমি বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু আমি বাজারে যে সমস্ত হেয়ার অয়েলগুলো পাওয়া যায় সেটা খুবই কমই ইউজ করি, আমি বাড়িতে যে সমস্ত হেয়ার অয়েলগুলো বানাই সেটা যেহেতু একটা হোমমেড হেয়ার অয়েল থাকে আর সেই সমস্ত অয়েলগুলোতে কোনো রকম হার্শ কেমিক্যাল থাকে না এবং সেটা কাজ করতে একটু সময় লাগে, তো যার জন্য আমি সবসময় রিকমেন্ড করি এবং আমি নিজেও করি যে যেদিন আমি শ্যাম্পু করব তার ঠিক আগের দিন রাত্রে আমি সুন্দর করে চুলে হেয়ার অয়েল অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর প্রপারলি ভাবে হেয়ারে ম্যাসাজ করি। কোন কোন মেন পয়েন্টে আমাদের ম্যাসাজ করলে চুলের জন্য বেনিফিট বা ব্লাড সার্কুলেশনটা খুবই ফাস্ট হয়, তোমরা হেয়ার অয়েল ভিডিওগুলো যদি আমার দেখে থাকো তাহলে কিন্তু জানতে পারো। হেয়ারে প্রপারলি ম্যাসাজ করার পর চুলকে রেস্ট দেবে প্রায় 10 মিনিটের মতো, মানে চুলে ম্যাসাজ করার পর একটা খোপা করে নেবে, খোপা করে নেওয়ার পর চুলে কোনো রকম আর টানা হিচড়া কোনো কিছু করা যাবে না, চুলকে রেস্ট দিতে হবে 10 মিনিটের মতো।
10 মিনিট রেস্ট দেওয়ার পর তারপরে চুলকে তোমরা ডিট্যাঙ্গেল করবে এবং ডিট্যাঙ্গেল করার পর রাত্রিবেলা যদি হেয়ার অয়েল অ্যাপ্লাই করি তাহলে আমি বেনি করি, বেনি করে চুলে এন্ড অফ পার্টটা মুড়িয়ে নিই, মুড়িয়ে নিয়ে ওইভাবে ঘুমে যাই। পরের দিন সকালে আমি কিন্তু শ্যাম্পু ইউজ করি। আর শ্যাম্পুর সাহায্যে কিভাবে তোমরা চুলের যত্ন রাখতে পারবে সেই ভিডিও যদি দেখতে চাও সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো। আর তৃতীয় যে কমেন্টটা তোমরা আমাকে বেশিরভাগ ক্ষেত্রে করে থাকো সেটা হচ্ছে, দিদি ভাই চুলে যখনই হেয়ার অয়েল অ্যাপ্লাই করি বা চুলে যখনই তেল অ্যাপ্লাই করি সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে hair fall হয়। দেখো, hair fall হওয়াটা একটা ন্যাচারাল প্রসেস, কিন্তু আমাদের পার ডে প্রায় 50 থেকে 80টার মতো হেয়ার ফলটা একটা ন্যাচারাল প্রসেস, সেরকম ভয় পাওয়ার কিছু নাই। কিন্তু হ্যাঁ, তোমাকে এই জিনিসটা খেয়াল করতে হবে যে যে জায়গা থেকে আমার চুলটা উঠছে সেই জায়গাতে নতুন করে চুল রিগ্রোথ হচ্ছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে কিন্তু এটা একটা বিগ প্রবলেম। তো অবশ্যই বলবো তোমরা সেই প্রবলেম রিলেটেড সলিউশন আমার চ্যানেলে পেয়ে যাবে, বা তোমরা যে কারো ভিডিও তোমরা দেখতে পারো। তোমাদের যদি কারো ভিডিও বেনিফিট মনে হয় তোমরা সেটাও ইউজ করতে পারো। তো তোমাদেরকে বলি, তোমাদের যদি চুলে তেল অ্যাপ্লাই করার সময় প্রচুর পরিমাণে hair fall হয় তাহলে তোমাদেরকে বলবো তোমরা সবার প্রথমে তেলটাকে একটু ডবল বয়লার প্রসেসে গরম করে নেবে, তারপরে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, চুলের মিডিল হেয়ারে অ্যাপ্লাই করবে এবং চুলের এন্ড অফ পার্টে সুন্দর করে অয়েলটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর প্রপারলি সুন্দর করে হেয়ার মাসাজ করবে। মাসাজ করার পর তারপরে 10 মিনিট চুলটাকে ওইভাবে রেখে দেবে রেস্ট হওয়ার জন্য। রেস্ট হয়ে যায় 10 থেকে 15 মিনিট রাখলে ইনাফ। 10 থেকে 15 মিনিট পর চুলকে ডিট্যাঙ্গেল করবে। ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর তোমরা যদি শ্যাম্পু করতে চাও তোমরা তখনও গিয়ে শ্যাম্পু করতে পারো। আর অবশ্যই শ্যাম্পু করার আগে কিন্তু চুলকে ডিট্যাঙ্গেল করে নিয়ে তোমাকে শ্যাম্পু করতে হবে। আর হেয়ারে যখন হেয়ার অয়েল অ্যাপ্লাই করবে তার আগে কিন্তু তোমাকে চুলকে ডিট্যাঙ্গেল করে নিয়ে হেয়ার অয়েল অ্যাপ্লাই করতে হবে। সেটা তোমার ছোট চুল থাকলেও তোমাকে সেম প্রসেস ফলো করতে হবে, বড় চুল থাকলেও কিন্তু তোমাকে সেম প্রসেস ফলো করতে হবে। টিপস নাম্বার 2 এ আমি তোমাদেরকে বলবো যে আমি যে প্যাকগুলো আনি তোমাদের প্রবলেম রিলেটেড বা তোমরা যে কমেন্টগুলো করো সে কমেন্ট রিলেটেড তোমাদেরকে সেই প্যাকগুলো কিন্তু 2 দিন করে অ্যাপ্লাই অবশ্যই করতে হবে। 2 দিন অ্যাপ্লাই কেন বলছি, কারণ তোমরা যখন কন্টিনিউ জিনিসটাকে ইউজ করবে সপ্তাহে 2 দিন করে তখন দেখবে রেজাল্টটা খুবই দ্রুত পাবে। তো যার জন্য বলবো তোমরা যে কোনো প্যাক তোমাদের প্রবলেম রিলেটেড যখন পেয়ে যাবে তখন সেই প্যাকটাকে আগের দিন শ্যাম্পু করবে। আগের দিন শ্যাম্পু করার পর কোনো রকম কোনো কন্ডিশনার, কোনো রকম কোনো সিরাম, কোনো কিছু অ্যাপ্লাই করা যাবে না চুলে। জাস্ট শ্যাম্পু করা চুলটাকে ডিট্যাঙ্গেল করে তোমরা যেগুলো কেয়ার করো সেরকম করে নেবে। করে নেওয়ার পর পরের দিন তোমরা সেই প্যাক, মাস্ক, হেনা যেটা তোমাদের ইচ্ছে তোমরা সেটা অ্যাপ্লাই করলে তোমাদের প্রবলেম রিলেটেড অবশ্যই মাথায় রাখতে হবে আমার প্রবলেমটা কি সেটা জেনে নিয়ে কিন্তু আমাকে হেয়ার প্যাক বা হেয়ার মাস্ক বা যেটাই হোক অ্যাপ্লাই করতে হবে। সেটা অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই করে নেওয়ার পর 1 ঘন্টার মতো রাখলে বা 45 মিনিট 50 মিনিট ইনাফ রাখলে রাখার পর চুলকে ভালো করে সুন্দর করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর সেদিন রাত্রে, সেদিন কিন্তু তোমাকে শ্যাম্পু করলে হবে না, মানে প্যাকটা যখন রিমুভ করবে তখন কিন্তু শুধু নর্মাল জল দিয়ে তোমাকে সেই জিনিসটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর রাত্রেবেলা তোমাকে প্রপারলি আবার সুন্দর করে পুরো চুলে অয়েল অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর পরের দিন গিয়ে তোমরা শ্যাম্পু করবে। এইভাবে করলে যে প্যাকটা বা মাস্কটা আমরা শ্যাম্পু করলে কি হয়, শ্যাম্পু আমাদের চুলে যা থাকে সেটাকে সুন্দর করে রিমুভ করে দেয়, মানে Hair wash করে দেয়, মানে যে সমস্ত কেমিক্যাল বলো বা নোংরা বলো। তো তোমরা যখন প্যাকটা ইউজ করবে, প্যাকটা ইউজ করার পর শ্যাম্পু করে নেবে, সেটা কিন্তু একদম তোমাদের চুল থেকে চলে যাবে। তো তখন তোমরা রেজাল্টটা কিন্তু খুব একটা ভালো পাবে না। আর যখন তোমরা সেই জিনিসটাকে 1 ঘন্টা অ্যাপ্লাই করার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, তখন কিন্তু স্ক্যাল্পের গোড়ায় বা চুলের গোড়ায় আমাদের কিন্তু সেই জিনিসগুলো যেগুলো যেগুলো আমরা ওর মধ্যে দিয়েছি, যেটা যেটা আমাদের নেওয়ার দরকার, চুল কিন্তু সে সমস্ত জিনিসগুলো সারা রাতে ধীরে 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 শোষণ করবে। এর জন্য আমি তোমাদেরকে বেশিরভাগ ভিডিওতে বলে থাকি যে যেদিন তোমরা হেয়ার প্যাক, মাস্ক ইত্যাদি অ্যাপ্লাই করবে সেদিন কিন্তু শ্যাম্পু করবে না। হ্যাঁ, এর সাথে সাথে আমি এটাও বলে দিই, আমি অনেক অনেক হেয়ার প্যাক মাস্কে এটাও বলেছি যে এটা তোমাদেরকে 30 মিনিট অ্যাপ্লাই করতে হবে বা এটা তোমাদেরকে 40 মিনিট অ্যাপ্লাই করতে হবে। তো তোমাদের প্রবলেম রিলেটেড ভিডিওটা ওয়াচ করো, ওয়াচ করার পর তোমাদেরকে আমি ওখানে মেনশন করে দিব যে এত মিনিট বা এত ঘন্টা তোমাদেরকে রাখতে হবে, তোমরা সেই হিসেবে সেটা ফলো করবে। তো এবার চলে আসি টিপস নাম্বার 3-এ বা 3 যেটাই বলতে পারো। টিপস নাম্বার 3-তে বা টিপস নাম্বার 3-এ আমি তোমাদেরকে বলবো যে তোমাদের কিন্তু অবশ্যই 3 মাস পর পর চুলে ট্রিম করা দরকার। আমি কিন্তু এখানে চুল ট্রিম করার কথা বলছি, চুল কাটার কথা বলছি না। এক চুল ট্রিম হয় কি, তোমাদেরকে এইভাবে চুলটা একটা মেজারমেন্ট করে নিতে হয়, জাস্ট এক করের মতো করে তোমাদের চুলগুলো কেটে বাদ দিয়ে তোমাদেরকে চুলটা কিন্তু অবশ্যই ট্রিম করতে হবে। এই ট্রিমটা আমি অনেকের ভিডিওতে দেখেছি, তারা বলে যে প্রত্যেক মাসে মাসে চুলটাকে ট্রিম করতে হয়। তো আমি তোমাদেরকে সেটা বলবো না, কারণ তোমরা প্রত্যেক মাসে এক করের মতো যদি চুলটাকে ট্রিম করো তাহলে তোমার যে চুলটা লম্বা হবে বা লম্বা হচ্ছে সেটা তুমি কিন্তু বুঝতে পারবে না। তো যার জন্য বলবো যে তোমরা 3 মাসের মধ্যে একবার করে হলেও অবশ্যই ট্রিম করবে এবং এটা মাথায় রাখবে চুলে স্প্লিট এন্ড আসা যাবে না। স্প্লিট এন্ড আসলে কিন্তু চুলের অনেক রকমের প্রবলেম হবে, চুল লম্বা হবে না, চুল গ্রোথ করবে না, চুলের থিকনেস আসবে না। আর স্প্লিট এন্ড আসার যে মূল কারণ সেটাও কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো যেটা তোমাদেরকে বলছি যে 3 মাসের মধ্যে তোমাদের একবার করে অবশ্যই চুলকে কিন্তু ট্রিম করতে হবে চুলকে ভালো রাখার ক্ষেত্রে। এবার আসি টিপস নাম্বার 4-এ। টিপস নাম্বার 4-এ আমি তোমাদেরকে বলবো যে চুলে প্রপারলি শ্যাম্পু করতে হবে। প্রপারলি শ্যাম্পু বলতে তোমাদের কিন্তু এখন যেহেতু গরমের ওয়েদার, তো সপ্তাহে 2 দিন করে কিন্তু অবশ্যই শ্যাম্পু করতে হবে। এর সাথে সাথে আমাদের স্ক্যাল্পকে কিন্তু একদম ক্লিন মানে পরিষ্কার রাখতে হবে। চুলে যাতে চটচটা ভাব যে একটা হয় না গরমের দিনে, এইরকম হওয়া যাবে না। তোমাদের মাথা যদি প্রচুর মানে স্ক্যাল্প যদি প্রচন্ড হারে ঘামে, তাহলে সেই চুলটা যখন মানে স্ক্যাল্প যদি তোমাদের প্রচন্ড হারে ঘেমে যায় বা ঘামে, তখন তোমরা কি করবে, সেটাকে শুকিয়ে যাওয়ার বা শুকানোর ব্যবস্থা করবে। সেই ভিজা স্ক্যাল্পটা ওইভাবে রাখবে না বা ভিজা চুলটা ওইভাবে রাখবে না। পয়েন্টটা বুঝাতে পেরেছি। মানে তোমাদের যদি স্ক্যাল্প প্রচন্ড পরিমাণে, যেরকম আমার ক্ষেত্রেই হয়, আমি কিন্তু গরমের দিনে আমার মাথা একদম এত দূর অব্দি চুল ভিজে যায় এরকম থাকে। যখন আমি বুঝি আমার চুলটা ভিজে গেছে, তখন আমি ফ্যান চালিয়ে পুরো চুলে এইভাবে মানে স্ক্যাল্প বের করে করে চুলটাকে সুন্দর করে ড্রাই করি, মানে শুকাই। এটা আমি মূলত বলতে চেয়েছি। আর এটা মাথায় রাখবে যে শ্যাম্পু তোমাদের সপ্তাহে 2 দিন করে করতে হবে, আর শ্যাম্পুর মধ্যে কয়েকটা জিনিস মিক্স করে শ্যাম্পু করতে হবে। সে ভিডিও দেখতে চাইলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিই। এর সাথে সাথে বলি, তোমাদের কিন্তু প্রপারলি হেয়ারের সিরাম, হেয়ারের কন্ডিশনার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। যখন তোমরা প্যাক অ্যাপ্লাই করবে তখন তো নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, তারপরে যখন শ্যাম্পু করবে তখন তোমরা চাইলে কন্ডিশনারও ইউজ করতে পারো, সিরামও ইউজ করতে পারো। কিন্তু যখন তোমরা Hair Wash করছো যে আমি পরের দিন হেয়ার প্যাক অ্যাপ্লাই করবো বা সেই দিনই চুলটা শুকিয়ে যাওয়ার পর প্যাক অ্যাপ্লাই করব, তখন কিন্তু তোমাদেরকে কোনো রকম কোনো কন্ডিশনার বা সিরাম হেয়ারে অ্যাপ্লাই করা যাবে না। তো এবার চলে আসি টিপস নাম্বার 5। টিপস নাম্বার 5-এ আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যদি স্প্লিট এন্ডের প্রবলেম থাকে তার ক্ষেত্রে তোমরা কি কি করবে। সবার প্রথমে যেটা করবে সেটা হচ্ছে তোমাদের বালিশের যে কভারটা আছে সেটা কিন্তু তোমরা সুতির বা পিওর কটনের রাখবে না, সেটা সিল্কের রাখবে। দাঁড়াও আমি দেখাচ্ছি আমার বালিশের কভারটা কিরকম। আমি আমার বালিশের কভারে কিন্তু এইরকম একটা কভার ইউজ করি, যেটা একটা কাপড় দিয়ে আমি বানিয়েছি। তোমরা এখানে দেখে মেবি বুঝতে পারছো, একটু একটা কাপড় দিয়ে, এটা কিন্তু একটা ছিলছিলা কাপড়। আর আমার বাড়ির আদার্স যে সমস্ত মেম্বাররা আছে সবাই কিন্তু সুতির বালিশের কভারটা ইউজ করে, কিন্তু আমার ক্ষেত্রে আমি এই বালিশের কভারটা ইউজ করি। আর এই বালিশের কভারটা ইউজ করার ফলে কিন্তু আমার পার্সোনালি স্প্লিট এন্ডের কোনো প্রবলেম থাকে না। তো তোমাদেরকে বলবো, তোমরা যদি কটনের বালিশের কভার ইউজ করে থাকো তো তোমাদেরকে বলবো যে তোমরা কটনের বালিশের কভারটাকে স্কিপ করে এরকম বোম্বে ডাইন হয় বা ছিলছিলা কাপড়ের তোমরা কিন্তু বেডশিট রাখতে পারো। তাহলে দেখবে অনেক সময় কি হয়, আমরা ঘুমিয়ে যখন থাকি তখন কিন্তু একবার ডান দিকে ঘুরি, একদিকে একবার বাঁ দিকে ঘুরি, কখনো উপরে, এরকম বিভিন্ন রকম প্রসেসে আমরা কিন্তু ঘুমাই। আর সেই সময় আমাদের স্ক্যাল্প কিন্তু সেই বালিশের মধ্যে ঘষা খায়। যখন আমরা ছিলছিলা ধরনের বালিশের কভার ইউজ করি তখন কি হয়, সেটা পিছলে যায়, এক কথা মানে স্লিপ করে যায়, যার কারণে চুলে কোনো রকম কোনো ড্যামেজও করে না এবং স্প্লিট এন্ডেরও প্রবলেম হয় না। আর যখন তোমরা কটনে ইউজ করবে তখন কি হয়, তোমরা যখন ডান দিক থেকে বাঁ দিক হচ্ছে তখন কিন্তু স্ক্যাল্পে একটা ঘষা খাচ্ছে, আর সেই ঘষার কারণে কিন্তু স্প্লিট এন্ডের প্রবলেমটা হয়ে থাকে। তো তোমাদেরকে টিপস নাম্বার 5-এ এটাই বলবো, বালিশের কভারটা অবশ্যই সুতির বাদ দিয়ে তোমরা বিভিন্ন রকমের কাপড়ে রাখতে।
এবার চলে আসতে পারো।
Tips number 5 and 6। 6-এ তোমাদেরকে বলবো যে তোমাদের অবশ্যই কিন্তু 100% পিওর যে কাঠের চিরুনিগুলো হয় সেটা ইউজ করো। আমি সত্যি বলছি, এর আগে আমি প্লাস্টিকের চিরুনি ইউজ করতাম। আমি অনেক ভিডিওতে দেখেছি তারা বলে যে কাঠের চিরুনি ইউজ করা দরকার, কিন্তু আমি কিনবো কিনবো করে কিনা হয় না। আর শপসি হল থেকে আমি এই কাঠের চিরুনিটা কিনেছিলাম, এটার দাম নিয়েছিল আমার 170 টাকার মতো, মেবি ওরকমই হবে, 70 টাকার কাছাকাছি হবে। আর এটা হয়তো নাট হাবিটের আমি নিয়েছিলাম। আমি এটা সবসে হল ভিডিওটা তোমরা যদি দেখো সেখানে কিন্তু পেয়ে যাবে। আর এই চিরুনিটা যে এতটা ভালো, এটা কিন্তু 100% পিওর নিম কাঠের। আর এই চিরুনি ইউজ করার ফলে কিন্তু আমি সত্যি বলছি, তোমরা আমার উপর ট্রাস্ট করে এই চিরুনিগুলো ইউজ করো। এখন কোন কাঠের চিরুনি তোমাদেরকে এরকম বেনিফিট দিবে কি দিবে না, তোমরা যদি এই নাট হাবিটের এই কাঠের চিরুনিটা ইউজ করতে চাও, সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেখানে সেই ভিডিও এই কাঠের চিরুনির লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে এই একটু দাম বেশি একটা কাঠের চিরুনি হিসেবে 170 টাকা সামথিং এটার দাম, কিন্তু সত্যি বলছি এই কাঠের চিরুনিটা ইউজ করার পর কিন্তু আমার হেয়ার ফলটা কিন্তু অনেকটা কম হয়েছে। এর আগে আমি প্লাস্টিকের চিরুনি ইউজ করতাম, প্লাস্টিকের চিরুনিতে আমার একটু হেয়ার ফলটা হতো, যদিও আমি প্রপারলি চুলের hair care করি, যার কারণে আমার সেরকম ভাবে hair fall কিন্তু হয় না। Hair fall হতো বলতে এই মেবি মনে করো 20 থেকে 30টার মতো। আর এই কাঠের চিরুনি ইউজ করার ফলে আমি হাতে গুনতে পারি যেন আমার কটা চুল উঠেছে, ম্যাক্সিমাম 5 থেকে 7টা বা খুব জোর হলে 10টায় কাঠের চিরুনি ইউজ করার ফলে কিন্তু হয়। তো তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই প্লাস্টিকের চিরুনি স্কিপ করে এই রকমের 100% পিওর যে কাঠের নিম কাঠের যে চিরুনিগুলো হয় সেগুলো কিন্তু পারচেজ করে ইউজ করো, তোমাদের হেয়ার ফলটা কিন্তু অনেক কম হবে। তো আজকের মতো এইটুকুই। আজকের এই ভিডিওতে তোমাদেরকে hair care নিয়ে 6টা টিপস দিলাম, যে টিপসগুলো ফলো করো এবং ফলো করার পর কিরকম কি রেজাল্ট পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং তোমাদের ফ্যামিলি মেম্বারদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। এর সাথে সাথে তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও hair care ভিডিও পাওয়ার জন্য। আমি মূলত আমার চ্যানেলে বেশিরভাগ ক্ষেত্রে hair care ভিডিও এনে থাকি, ভিডিওগুলো আনি সেগুলো কিন্তু তোমাদের রিকোয়েস্টেড ভিডিও।
আর যে
তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে যে কমেন্টগুলো করো যে দিদিভাই এই প্রবলেম এই প্রবলেম এই রিলেটেড একটা ভিডিও আনো বা এই রিলেটেড ভিডিও আনো, তো তোমাদেরকে তোমাদের প্রবলেম রিলেটেড আমি ভিডিও আনি। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি কোনো রকমের কোনো প্রবলেম থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.